বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে টি টোয়েন্টি বিশ্বকাপে নেওয়ার সিদ্ধান্ত জানালো আইসিসি। বাংলাদেশের সঙ্গে অবিচার হয়েছে জানিয়ে বাংলাদেশকে পাকিস্তানের জোরালো সমর্থন। জামায়াত যুক্তরাষ্ট্র আঁতাত নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা চাইলেন mirja fakhrul. চরম জুলুম নির্যাতনেও জামায়াতের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালায়নি, জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। শর্ত সাপেক্ষে সাকিবের জন্য খুলল জাতীয় দলের দরজা, বোর্ড সভায় সিদ্ধান্ত। ইরানে হামলার আশঙ্কা, মধ্যপ্রাচ্যে ফ্লাইট বাতিলের হিড়িক। এবং পত্রিকার শিরোনাম, আওয়ামী লীগের ভোট নিয়ে টানাটানি। শেষ পর্যন্ত আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ খেলা হচ্ছে না বাংলাদেশের। বাংলাদেশ দলের পরিবর্তে স্কটল্যান্ডকে এই টুর্নামেন্টে নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট বিষয়ক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। গতকাল শনিবার সন্ধ্যায় এক বিবৃতি দিয়ে আইসিসি এই খবর নিশ্চিত করেছে। এর আগে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফো জানায়, শুক্রবার সন্ধ্যায় ইমেইলের মাধ্যমে বিসিবিকে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে আইসিসি। ভারতের মাটিতে খেলতে না চাওয়ার বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান নিয়ে প্রায় তিন সপ্তাহ আলোচনা চলার পর এই সিদ্ধান্ত এলো। এর আগে বিসিবি আইসিসিকে জানায়, নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ সরকার ভারত সফরের অনুমতি দেয়নি ক্রিকেটারদেরকে। আগামী সাতই ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এর আগে বুধবার ভিডিও কনফারেন্সের মাধ্যমে আইসিসি বোর্ডের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে অধিকাংশ পরিচালক মত দেন, বাংলাদেশ যদি ভারতে খেলতে রাজি না হয় এবং ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর দাবিতে অনড় থাকে, তাহলে তাদের পরিবর্তে অন্য দল নেওয়া হবে।
ভারতে নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সরে দাঁড়িয়েছে বাংলাদেশ। আইসিসির বেঁধে দেওয়া আলটিমেটাম প্রত্যাখ্যান করায় বিশ্বকাপে খেলা হচ্ছে না। বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির সভাপতি মহসিন নাকভি। বাংলাদেশকে বাদ দেওয়ার ঘটনাকে অবিচার ও আইসিসির কার্যকলাপকে দ্বিমুখী নীতি বলে আখ্যা দিয়েছেন তিনি। লাহোরে তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে অবিচার করা হচ্ছে। আইসিসি দ্বিমুখী নীতিতে থাকতে পারে না। ভারত ও পাকিস্তানের জন্য যদি বিশেষ হাইব্রিড মডেল থাকতে পারে, তবে বাংলাদেশের জন্য কেন নয়? এক দেশ অন্য দেশকে ডিটেক্ট করতে পারে না। বাংলাদেশকে সমর্থন দিয়ে বিশ্বকাপ থেকে তারাও সরে যাবেন কিনা এমন সিদ্ধান্তে প্রধানমন্ত্রী দেশে ফেরার পর নেওয়া হবে বলে জানিয়েছেন নাকভি। সেই অনুযায়ী বেশ কয়েকটি প্ল্যান করে রেখেছেন তারা। নাকভি বলেন, আগে সিদ্ধান্ত আসুক, আমাদের কাছে plan A B C D সবই তৈরি আছে। টানাপোড়েনের শুরু বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স তাদের স্কোয়াড থেকে বাদ দেওয়ার পর। মূলত উগ্রবাদী কিছু গোষ্ঠীর হুমকির কারণে মুস্তাফিজকে নিয়ে এই সিদ্ধান্ত নেয় বিসিসিআই। এরপর থেকে বাংলাদেশে দল পাঠানোর এরপর থেকে বাংলাদেশ দল পাঠানোর ব্যাপারেও শঙ্কায় পড়ে যায় বিসিবি। প্রতিক্রিয়া হিসেবে ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় তারা। শুধু তাই নয়, তথ্য মন্ত্রণালয়ের নির্দেশে বাংলাদেশে আইপিএল এর সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট জামায়াত ইসলামের সঙ্গে যুক্তরাষ্ট্রের নীতিগত ও গোপন যোগাযোগের যে তথ্য প্রকাশ করেছে তা বাংলাদেশের জন্য গভীর উদ্বেগের। গতকাল শনিবার চব্বিশে জানুয়ারি সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ে জাঠিভাঙ্গা বধ্যভূমির চত্বরে নির্বাচনী পথসভায় তিনি এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে স্পষ্ট ব্যাখ্যা দাবি করেন। ঠাকুরগাঁও এক আসনের ধানের শীষের প্রার্থী ফখরুল আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির একত্রিশ দফা সংস্কার কর্মসূচি ও গণভোটে হ্যাঁ জয়ী করার আহ্বান জানিয়েছেন। তিনি তারেক রহমানের পক্ষ থেকে বেশ কিছু যুগান্তকারী প্রতিশ্রুতি তুলে ধরেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনায় নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে, যা আমাদের মা বোনদের একটি কার্যকর অস্ত্র। এই কার্ডের মাধ্যমে পরিবারের নিত্য প্রয়োজনীয় কাজে নারীরা সরাসরি উপকৃত হবেন। বিএনপি ক্ষমতায় যেতে পারলে আঠারো মাসের মধ্যে দেশে দেড় কোটি মানুষের কর্মসংস্থান হবে। এটা আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতিশ্রুতি। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা রাজনীতি করি মজলুম মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। স্বৈরাচার সরকার গায়ের জোরে আমাদের মসজিদ থেকে বের করে দেয়। বিগত সময়ে আমাদের নেতাকর্মীরা চরম অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন।
তারপরও তারা দেশ ছেড়ে পালিয়ে যাননি। আমাদের নেতাকর্মীরা দেশেই থেকেছেন, মানুষের পাশে থেকেছেন। গতকাল শনিবার চব্বিশে জানুয়ারি সকালে গাইবান্ধার পলাশবাড়ি এস এম সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত দশ দলীয় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা এই দেশের মাটি ভালোবাসি, জালিমের ভয়ে দেশ ছেড়ে পালাবো না। সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকতে চাই। অসময় সুসময় সবসময় জনগণের পাশে থাকব। আল্লাহর উপর ভরসা করে একসঙ্গে পথ চলব। আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, তাই উন্নত শিক্ষা, চিকিৎসা এবং বেকারত্ব নির্মূলে কাজ করতে চাই। আসন্ন বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে দুটি নির্বাচন উল্লেখ করে তিনি বলেন, জুলাই শহীদদের সম্মান দেখাতে গণভোটে হ্যাঁ বলতে হবে। অতীতের নির্বাচনে নারী, পুরুষ, তরুণ কেউই ভোট দিতে পারেনি। এবার জনগণকে হ্যাঁ ভোটের পক্ষে জোয়ার তুলতে হবে। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য আগামীর নির্বাচনে গাইবান্ধার পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জয়ী করতে হবে জানিয়ে তিনি দাঁড়িপাল্লা প্রতীকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মাওলানা মাজেদুর রহমান, আব্দুল করিম, মাওলানা নজরুল ইসলাম লেবু, ডাক্তার আব্দুর রহিম সরকার ও আব্দুল ওয়ারেসের হাতে ইনসাফের প্রতীক তুলে দিয়ে তাদের পরিচয় করিয়ে দেন। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার পথ প্রশস্ত হয়েছে। গতকাল শনিবার চব্বিশে জানুয়ারি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির এক দীর্ঘ সভা শেষে জানানো হয়েছে, এখন থেকে দল নির্বাচনের ক্ষেত্রে সাকিবের নাম বিবেচনায় রাখবেন নির্বাচকরা। অর্থাৎ সাকিবের জন্য জাতীয় দলের দরজা আবারও উন্মুক্ত হল। বোর্ড সভা শেষে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন সংবাদ মাধ্যমে এসব কথা জানিয়েছেন। সভায় সিদ্ধান্ত জানিয়ে আমজাদ হোসেন বলেন, আপনারা সাকিবের ফেরা নিয়ে অনেক প্রশ্ন করে করেছিলেন। আপনাদেরকে অবগত করতে চাই, আমাদের বোর্ডে এ ব্যাপারে আলোচনা করা হয়েছে। বিসিবি পরিচালক অবশ্য সাকিবের ফেরার ক্ষেত্রে কয়েকটি সুনির্দিষ্ট শর্তের কথা উল্লেখ করেছেন। তিনি জানান, সাকিবের শারীরিক ফিটনেস এবং খেলার জন্য তার সহজলভ্যতা অর্থাৎ অ্যাভেলেবিলিটি থাকতে হবে। অ্যাক্সেসিবিলিটির উপর ভিত্তিতে যেখানে খেলা হবে সেই ভেন্যুতে তার উপস্থিত থাকার সক্ষমতা বা ক্যাপাসিটি থাকতে হবে। শর্তগুলো পূরণ হলে নির্বাচক কমিটি যে কোনো সিরিজের জন্য তাকে বিবেচনা করতে পারবে। ইরানের দিকে এগিয়ে যাচ্ছে মার্কিন বিশাল রণতরী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্যের পর মধ্যপ্রাচ্যে ফ্লাইট চলাচল বন্ধ ঘোষণা করেছে শীর্ষস্থানীয় একাধিক আন্তর্জাতিক বিমান সংস্থা। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্ভাব্য সামরিক সংঘাতের আশঙ্কায় কেএলএম, লুফথানসা ও এয়ার ফ্রান্সের মতো বড় সংস্থাগুলো এই অঞ্চলে তাদের পরিষেবা সাময়িকভাবে স্থগিত রেখেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, এই ফ্লাইট বাতিলের সিদ্ধান্তের ফলে ইসরায়েল, দুবাই ও রিয়াদের মতো গুরুত্বপূর্ণ গন্তব্যগুলোর বিমান যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। এয়ার ফ্রান্স এক ঘোষণায় জানিয়েছে, মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতির কারণে তেইশ ও চব্বিশে জুলাই তাদের দুবাইগামী ফ্লাইট চলবে না। অপরদিকে K L M Royal Dutch Airlines Dubai, Saudi Saudi আরবের রিয়াদ, দাম্মাম এবং ইসরায়েলের তেলআবিবে অনির্দিষ্টকালের জন্য ফ্লাইট বাতিল করেছে। তারা বলছে, ইরান, ইরাক, ইসরায়েল সহ গালফ অঞ্চলের একাধিক দেশের আকাশসীমা এড়িয়ে চলছে তাদের বিমান। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে পারে এমন আশঙ্কায় ইউনাইটেড এয়ারওয়েজ এবং এয়ার কানাডা ইসরায়েলি বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় জানিয়েছেন, একটি শক্তিশালী মার্কিন আর্মাডা বা রণতরীর বহর ইরান অভিমুখে যাত্রা করছে। এর আগে সামরিক অভিযানের সম্ভাবনা উড়িয়ে দেওয়া হলেও প্রেসিডেন্টের এই নতুন বার্তা উত্তেজনাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। হোয়াইট হাউসের মতে, তেহরান বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড স্থগিত করলেও ওয়াশিংটনের সামরিক পরিকল্পনায় এর কোনো প্রভাব পড়েনি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, আওয়ামী লীগের ভোট নিয়ে টানাটানি। এই খবরে বলা হয়েছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিজয় নিশ্চিত করা, ভোটকে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক করে তোলার জন্য সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করে এ সময় আওয়ামী লীগের ভোটারদের কদর বেড়েছে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি সহ নির্বাচনে অংশ নেওয়া অন্য সব দলের কাছে। বিএনপি, জামায়াত সহ নির্বাচনী লড়াইয়ে নামা সব দলই আওয়ামী লীগের ভোট টানতে উঠে পড়ে লেগেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা আওয়ামী লীগের ভোট টানতে যেসব আশ্বাস দিয়ে যাচ্ছেন সেটিকে ভালো চোখে দেখছেন না। বিএনপি জামাতের এই কৌশলকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও নিরেট আদর্শহীন রাজনীতি হিসাবে চিহ্নিত করেছেন তারা। এ প্রসঙ্গে দেশ রূপান্তরকে বিশ্লেষকরা জানিয়েছেন, ক্ষমতায় যাওয়া রাজনীতি ও বুর্জোয়া রাজনীতিতে এটাই স্বাভাবিক। নিরেট আদর্শবাদী রাজনৈতিক দল ও রাজনীতি থাকলে আওয়ামী লীগের ভোট পেতে এভাবে উঠে পড়ে লাগত না তারা। আজকের পত্রিকার শিরোনাম, গণভোটে এক পক্ষ সরব আরেক পক্ষ নীরব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে অনেকটা ভিন্ন প্রেক্ষাপটে। এবারেই প্রথম কোনো সাধারণ নির্বাচনের সঙ্গে পৃথক ব্যালটে হচ্ছে গণভোট। জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত সুপারিশকে আইনি ভিত্তি দেওয়া নিয়েই এই গণভোট। হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। দলের প্রতীকে ভোট চাওয়ার পাশাপাশি গণভোটে হ্যাঁর পক্ষে প্রচার চালাচ্ছে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে আনুষ্ঠানিক প্রচারের তিন দিনেও বিএনপির শীর্ষ নেতৃত্ব গণভোট নিয়ে বক্তব্য দেয়নি। বিএনপির তৃণমূলের কিছু জায়গায় না ভোটের পক্ষে প্রচার করতে দেখা গেলেও দলের নীতি নির্ধারকরা জানিয়েছেন দলের অবস্থান হ্যাঁ ভোটের পক্ষে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক বছরের বেশি সময় আলোচনা করে জুলাই জাতীয় সনদ তৈরি করে অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় ঐকমত্য কমিশন। এটিকে চূড়ান্ত বৈধতা দেওয়া তথা বাস্তবায়নের জন্য গণভোটের সুপারিশ করেছিল কমিশন। তাদের সুপারিশের আলোকে সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করে। এতে বলা হয়েছে, নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে। কোনো কোনো মহলের পক্ষ থেকে আগেই গণভোট করার দাবি থাকলেও শেষ পর্যন্ত তা একই দিনে হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যুগান্তর পত্রিকার শিরোনাম, অসহিষ্ণু হয়ে উঠেছে রাজনীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতি কিছুটা অসহিষ্ণু হয়ে উঠেছে। নির্বাচনী প্রচারের সময় প্রার্থীদের বক্তব্য বক্তব্যে প্রকাশ পাচ্ছে এই অসহিষ্ণুতা। বিভিন্ন ইস্যুতে শুরু করে শুরু থেকে রাজনৈতিক দলের নেতাদের মধ্যে বাকযুদ্ধ শুরু হয়। বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতা ও প্রার্থীরা একে অন্যকে নিশানা করে ছুটছেন নানা অভিযোগের তীর। কড়া ভাষায় প্রতিপক্ষের নির্বাচনী প্রতিশ্রুতি সমালোচনা করছেন তারা। টেনে আনা হচ্ছে ধর্ম এবং মহান স্বাধীনতা যুদ্ধকেও। দিন যতই যাচ্ছে এই কথার লড়াই আরও তীব্র হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ব্যক্তিগত আক্রমণ। সরাসরি না হলেও ইঙ্গিতপূর্ণ হুমকি ধামকির ঘটনাও ক্রমশ বাড়ছে। কেউ কেউ তুলছেন ষড়যন্ত্রের অভিযোগ। এছাড়া প্ররোচনাকে কেন্দ্র করে কেরানীগঞ্জে গোলাগুলি ও ঢাকায় প্রার্থীর উপর ডিম ও ময়লা ময়লা গরম পানি নিক্ষেপের ঘটনায় রাজনৈতিক বৈরিতার নতুন মাত্রা যোগ করেছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ভোটে ভোটার প্রভাবিত করতে এআই কন্টেন্টের ঢল, সোশ্যাল মিডিয়ায় ভুয়া বর্ণনার ছড়াছড়ি। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে তৈরি ভুয়া ও বিভ্রান্তিকর কন্টেন্টের ব্যাপক বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এসব কন্টেন্টের উদ্দেশ্য ভোটারদের বিভ্রান্ত করা ও রাজনৈতিক মতামত প্রভাবিত করা, এমনটাই উঠে এসেছে এক অনুসন্ধানে। The daily স্টারের বিশ্লেষণে বলা হয়েছে, গত বছরের ডিসেম্বর থেকে চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত অন্তত সাতানব্বইটি এআই তৈরি কন্টেন্ট শনাক্ত করা হয়েছে, যার বেশিরভাগই ভিডিও। এসব কন্টেন্ট মূলত ফেসবুকে ছড়ানো হয়েছে। এই কন্টেন্টগুলোর একটি বড় অংশে দেখা যায় অন্তর্বর্তী সরকার ও নতুন রাজনৈতিক জোট এনসিপি নারী নেত্রীদের লক্ষ্য করে বিভ্রান্তিকর ও আক্রমণাত্মক বক্তব্য ছড়ানো হচ্ছে। একই সঙ্গে awami league সমর্থক ও বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ভিন্ন ভিন্ন বর্ণনা তুলে ধরা হচ্ছে। প্রথম আলোর শিরোনাম, মন্ত্রীদের জন্য নয় হাজার ত্রিশ বর্গফুটের ফ্ল্যাট নির্মাণ করবে সরকার। ঢাকার মন্ত্রীপাড়ায় তিনটি ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। এসব ভবনে থাকবে বাহাত্তরটি ফ্ল্যাট, যার আয়তন হবে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার ত্রিশ বর্গফুট। এজন্য নেওয়া হচ্ছে সাতশো ছিয়াশি কোটি টাকার একটি প্রকল্প। রাজধানীর বেলি রোড, মিন্টু রোড ও হেয়ার রোডে মন্ত্রীপাড়া হিসেবে পরিচিত। নতুন তিন ভবন হবে বেলি রোড ও মিন্টু রোডে। নতুন প্রকল্পে সেখানে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সাংবিধানিক সংস্কার প্রধান সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আবাসনের ব্যবস্থা করার কথা বলা হয়েছে। মন্ত্রীপাড়ায় এখন মন্ত্রীদের জন্য বাংলো বাড়ি আছে পনেরোটি, আর বেইলি রোডে মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট নামের তিনটি ভবন রয়েছে। প্রতিটি ভবনে দশটি করে ত্রিশটি ফ্ল্যাট রয়েছে। প্রতিটি ফ্ল্যাটের আয়তন সাড়ে পাঁচ হাজার বর্গফুট। মন্ত্রীপাড়া ছাড়াও গুলশান ও ধানমন্ডিতে মন্ত্রীদের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে মন্ত্রীদের বসবাসের জন্য ঢাকায় মোট একাত্তরটি বাংলো বাড়ি ও ফ্ল্যাট চিহ্নিত করেছে সরকারি আবাসন পরিদপ্তর।
সমকাল পত্রিকার শিরোনাম, নির্বাচনকে সামনে রেখে চাঙ্গা মোটরসাইকেলের বাজার। ব্যস্ত জীবনে এখন যাতায়াতের অন্যতম প্রধান বাহন হয়ে উঠেছে মোটরসাইকেল। শুধু তাই নয়, অনেকের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছে দুই চাকার এই যানবাহন। সিসি সীমা বৃদ্ধি এবং বৈশ্বিক ব্র্যান্ডগুলো ব্যবহারের অনুমোদন মোটরসাইকেল শিল্পকে চাঙ্গা করেছে। তাতে বর্তমানে এই খাতের বাজারের আকার দাঁড়িয়েছে প্রায় দশ হাজার কোটি টাকা। দুই হাজার ত্রিশ সালে তা বেড়ে ষোলো হাজার কোটি টাকায় পৌঁছাতে পারে। স্থানীয় উৎপাদন ও সংযোজনকারীদের মতে বাংলাদেশে মোটরসাইকেল শিল্প একটি পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। উচ্চ সিসি সীমার উন্মোচন, স্থানীয় উৎপাদন বৃদ্ধি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা কাটিয়ে ওঠায় এর বিক্রি বাড়ছে। তবে দীর্ঘমেয়াদী কর সুবিধা, নিবন্ধন খরচ কমালে এবং নীতি সহায়তা দিলে বাংলাদেশ খুব সহজে মোটরসাইকেল রপ্তানিতে এগিয়ে যেতে পারবে। জার্মান ভিত্তিক বিজনেস ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার তথ্য বলছে, বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল মোটরসাইকেলের বাজার। ক্রমবর্ধমান মাথাপিছু আয় এই বাজারকে আরও শক্তিশালী করবে। এক্ষেত্রে পাঁচশো সিসি পাঁচশো সিসি পর্যন্ত বাইকের অনুমতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয় চাহিদা মিটিয়ে মোটরসাইকেল রপ্তানির উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, শেষ একনেকে প্রকল্প ছাড়ের হিড়িক। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ ও ব্যয় পুনর্গঠনের বিষয়টি আজ রবিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় তোলা হবে। এছাড়া উত্তরাঞ্চলের জন্য এক হাজার শয্যার বাংলাদেশ চীন মৈত্রী জেনারেল হাসপাতাল সহ ছাব্বিশটি নতুন ও সংশোধিত প্রকল্প অনুমোদনের জন্য তোলা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শেষ একনেক সভা আজ পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারম্যান একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিকল্পনা কমিশন সূত্রে জানা গেছে, আজ চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের অষ্টম ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উনিশতম সভা হবে। এতে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ছাব্বিশটি উন্নয়ন প্রকল্প তোলা হচ্ছে। মূল নোটিশে তেইশটি প্রকল্প একনেকে উঠেছে বলে উল্লেখ থাকলেও আরও তিনটি প্রকল্প টেবিলে তোলা হবে। এসব প্রকল্পের মধ্যে চোদ্দটি সম্পূর্ণ নতুন, চারটি সংশোধিত প্রস্তাবের পাশাপাশি পাঁচটি প্রকল্পে চতুর্থবার মেয়াদ বাড়ানোর প্রস্তাব অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, সারা দেশে তিন চাকার বাহনের দৌরাত্ম্য। দেশজুড়ে অনিবন্ধিত ও অননুমোদিত থ্রি হুইলারের দৌরাত্ম্য থামানো যাচ্ছে না। কার্যকর নজরদারির অভাবের মধ্যে এসব যানবাহনের কারণে সড়ক দুর্ঘটনা ও প্রাণহানির সংখ্যাও বাড়ছে। পরিস্থিতি সবচেয়ে উদ্বেগজনক রাজধানী ঢাকায়। শহরের প্রধান সড়ক থেকে অলিগলি সবখানেই থ্রি হুইলারের আধিক্য, যানজট নিত্যদিনের চিত্র। দুর্ঘটনার পাশাপাশি এসব যান পরিবেশ দূষণের কারণ হয়ে উঠেছে। যানবাহন আইন লঙ্ঘন এবং হাইকোর্ট সহ বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা উপেক্ষা করেই এই অনিবন্ধিত থ্রি হুইলারগুলো এখন দেশের পরিবহন ব্যবস্থার প্রায় অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। সমস্যা আরও জটিল হয়েছে কারণ এসব থ্রি হুইলারের চালকদের একটি বড় অংশই অপ্রাপ্তবয়স্ক এবং প্রশিক্ষণহীন। ফলে দুর্ঘটনা বাড়ছে, বাড়ছে হতাহতের সংখ্যাও।
নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, উত্তপ্ত হচ্ছে ভোটের রাজনীতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে দেশের ভোটের রাজনীতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। নির্বাচন কমিশন আগামী বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন নির্ধারণ করার পর গত বাইশে জানুয়ারি বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়। এরপর পরই রাজনৈতিক রাজনৈতিক মাঠে ছড়িয়ে পড়ে উত্তাপ। সভা সমাবেশ, বক্তব্য, পাল্টা বক্তব্য, অভিযোগ এবং প্রতিশ্রুতির ফুলঝুরিতে মুখর হয়ে উঠেছে নির্বাচনী পরিবেশ। বিএনপি, জামায়াত ইসলামী এবং নতুন রাজনৈতিক শক্তি এনসিপির শীর্ষ নেতাদের তীব্র বাক যুদ্ধ একদিকে ভোটের নতুন রাজনৈতিক মেরুকরণ স্পষ্ট করছে, অন্যদিকে মাঠ পর্যায়ে বাড়াচ্ছে উত্তেজনা ও শঙ্কা। বণিক বার্তার শিরোনাম, সরকারের সর্বোচ্চ ঋণ গ্রহণের বছর। ক্ষমতাচ্যুত awami league সরকারের পতনের সময় দেশে সরকারের নেয়া ঋণের স্থিতি দাঁড়ায় প্রায় বিশ লাখ কোটি টাকায়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর অনেকেই প্রত্যাশা করেছিলেন যে এই সরকারের ব্যয় সংকোচনের পাশাপাশি ঋণ নেওয়ার পরিমাণ কমিয়ে আনবে। যদিও কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে, অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেই এক বছরে সর্বোচ্চ পরিমাণ ঋণ গ্রহণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশি এবং বিদেশি উৎস থেকে তিন লাখ আঠাশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা ঋণ নিয়েছে সরকার। এতে সরকারের মোট ঋণের স্থিতি সাড়ে বাইশ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। অর্থনীতিবিদ এবং নীতি বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন যে নির্বাচিত সরকার দায়িত্ব নেবে, তাদের এই বিপুল পরিমাণ ঋণ ব্যবস্থাপনার কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। এক্ষেত্রে বাংলাদেশ দীর্ঘমেয়াদে ঋণের ফাঁদে পড়তে যাচ্ছে কিনা সে শঙ্কাও তৈরি হয়েছে। মানবজমিন পত্রিকা শিরোনাম, তিস্তা প্রকল্পে সমঝোতার ইঙ্গিত, সমীক্ষা চালাচ্ছে চীন। তিস্তা নদীর পানির হিস্সা পেতে ভারতের সঙ্গে আলোচনা ভেঙে গেছে শেখ হাসিনার আমলে। তবে ওই নদীকে বাঁচাতে বিকল্প হিসাবে সরকারের তিস্তা প্রকল্পে বিনিয়োগে আগে থেকে আগ্রহ ছিল চীনের। ভূরাজনৈতিক কারণে বেইজিং এতে বিনিয়োগে এগিয়ে আসে, কিন্তু তখন প্রস্তাবটি বেশি দূর অগ্রসর হয়নি, কারণ দিল্লি ছিল সক্রিয়। তারা তিস্তা প্রকল্পে বিনিয়োগের কৌশলী প্রস্তাব দিয়ে রেখেছিল, যা অগ্রাহ্য করার মতো অবস্থানে ছিলেন না শেখ হাসিনা। কিন্তু গত পাঁচই অগস্ট রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর প্রেক্ষাপট পাল্টে গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর দিল্লির প্রভাবও কমেছে। তিস্তায় বহুমাত্রিক প্রকল্প গ্রহণে একতরফাভাবে চীনের দিকে অগ্রসর হয়েছে অন্তর্বর্তী সরকার। পানি সম্পদ মন্ত্রণালয় উৎসাহী হয়েছে প্রকল্পটি এগিয়ে নিয়ে কাজ করতে, যদিও এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখন অন্ধকারে। দায়িত্বশীল সূত্র বলছে, এক বছরের বেশি সময় ধরে এই নিয়ে আলোচনা চলেছে বেজিংয়ের সঙ্গে। আলোচনার ফোকাল পয়েন্টে পানি সম্পদ মন্ত্রণালয়। দুই হাজার পঁচিশ সালে একাধিকবার এই নিয়ে আলোচনা হয়েছে মন্ত্রণালয় এবং চীনা দূতাবাসের মধ্যে। প্রকল্পটির কারিগরি দিক খতিয়ে দেখছেন চীনা বিশেষজ্ঞরা।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে টি-টোয়েন্টি বিশ্বকাপে নেওয়ার সিদ্ধান্ত জানালো আইসিসি। বাংলাদেশের সঙ্গে অবিচার হয়েছে জানিয়ে বাংলাদেশকে পাকিস্তানের জোরালো সমর্থন। জামায়াত যুক্তরাষ্ট্র আঁতাত নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা চাইলেন mirja fakhrul. চরম জুলুম নির্যাতনেও জামায়াতের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালায়নি জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। শর্ত সাপেক্ষে সাকিবের জন্য খুলল জাতীয় দলের দরজা, বোর্ড সভায় সিদ্ধান্ত। ইরানে হামলার আশঙ্কা, মধ্যপ্রাচ্যে ফ্লাইট বাতিলের হিড়িক। এবং পত্রিকা শিরোনাম, আওয়ামী লীগের ভোট নিয়ে টানাটানি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।